দিনে একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর হতেও পারি যদি আপনারা একটু ভালোবাসা দেখান, একজন ব্লগার হতে পারি যদি আপনাদের একটু ভালোবাসা পাই। Hello, welcome to my channel. সবাইকে আমার চ্যানেলে স্বাগতম ও অভিনন্দন। আপনারা আমাকে চিনবেন না, এটাই স্বাভাবিক, কারণ আমি একজন ব্লগার না আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। আমি এখন ঘরে ফ্রি বসে আছি, তার জন্য ভাবলাম ইউটিউবে ব্লগ করা যাক এবং ছোট্ট একটি পরিবার তৈরি করা যাক। তো আমার পরিচয় দিচ্ছি, আমার নাম বিশাল। আমি কে কি বললো আমি সেটা নিয়ে ভাববো না, কারণ অনেকে অনেক সমালোচনা করবে। আপনারা একটু ভালোবাসা এবং সাপোর্ট, লাইক করবেন, কমেন্ট করবেন, এতে আমি অনেক মোটিভেশন পাবো, যার ফলে আগামী দিনে একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর হতেও পারি যদি আপনারা একটু ভালোবাসা দেখান, একজন ব্লগার হতে পারি যদি আপনাদের একটু ভালোবাসা পাই। তাহলে সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নিচে সাবস্ক্রাইব করবেন, সবাই একটা লাইক করে দিন।
मैं तेरे इश्क में गुमराह हुआ, मैं तेरे इश्क में गुमराह हुआ, मैं वो।